এই পাশে আমরা একটি দেখতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। এখানে সম্ভবত দেখা দেখি হচ্ছে, আমরা একটু দাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। দাম চলে এটা
কাকো বাকো ভর্তি ধরে পালাই গেছে।
ভাই? কত চাইছিলেন?
পঁচানব্বই চাইছে, সত্তর।
আর চাচা বলে সত্তর। সত্তর কি সম্ভব?
না সম্ভব না, এটা সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার মনোজন আছে। দর্শক ভাই বলতেছে এটা সাড়ে চার মনোজন আছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। দেখেন আহ দেখি মূলত আসলেই এটা কেমন চাওয়া দাম, কেমন আসলেই বিক্রি দাম। চাওয়া হলো নব্বই, চাচা বলতেছে সত্তর, ভাই বলতেছে সাড়ে চার মনোজন হবে। ভাই কাস্টমারের সর্বোচ্চ কেমন দাম দিছে ভাই?
সর্বোচ্চ এটা আশি পর্যন্ত দাম পাইছে।
সর্বোচ্চ আশি পর্যন্ত দাম দিছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
গরু নিয়েছি দুইটা,
দুইটা। বেচা বিক্রি হয়েছে
একটা বিক্রি করছি এক হাজার লাভে।
এক হাজার লাভে। আর এটা আশি বলতেছে, এটা কি লাভ হয় না লস হয় ভাই?
এটা লস হয়, এটা আমাকে পঁচাশি কিনা,
পঁচাশি কেনা, পাঁচ হাজার ঘাটতি।
পাঁচ হাজার ঘাটতি। গরুপতি দশ হাজার পনেরো হাজার করে নাই।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম কদমতলী গরুর হাট থেকে। এটি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে হাটটি বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে হাসিল হলো চারশো টাকা। আহ ভাইজান আপনার নামটা যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম। ভাই নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার আছে, হ্যাঁ zero one seven five three zero three four three six nine.
একটু নাম্বারটা বলেন তো ভাই। Zero one seven five three zero three four three six nine. অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
ষাট হাজার
ষাট হাজার চাওয়া। কাস্টমারের দাম টাম বলছে, কেমন দাম বলে ভাই?
বলতেছে ভাই, বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন এরকম যে যেমন বলতে পারে ভাই।
বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন বলে না?
হ্যাঁ গাভী নাই ভাই, বাছুর ভাই দিয়েছি।
আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। দেখেন দুধ এখনো সম্ভবত দুধ হচ্ছে, তাই না ভাই? দুধ হচ্ছে না?
জি ভাই, দুইটা করে ভাই।
কয় লিটার দুধ হইতেছে ভাই? দুইটা, বাছুর ছাড়া দুইটা।
জি ভাই।
দর্শক দেখেন বাছুর ছাড়া দুইটা। এই ভাই দেখেন টান দিয়ে হাত ভিজায় ফেলাইছে ভাই, দেখে এই দেখেন প্রচুর দুধ, প্রচুর দুধ দেখেন। আহ দুই লিটার দুধ পানাইতেছে ভাই বাছুর ছাড়া। এটা দাম পাইছে পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। দেখেন আমরা আপনাদেরকে আরো হাটটি ঘুরিয়ে দেখাবো। মূলত এই হাটে হাড্ডিসার গাভী গরু মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। এই গরুগুলো আপনার অল্প কিছুদিন লালন পালন করলেই বেশ মোটা তাজা হয়ে যাবে, মাংস ধরবে। এগুলা হাটে বাজারে ভালো দাম পাওয়া যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আল্লাহ ভালো আছে, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। চাচা এটা কত চাইলেন চাচা?
চাইতেছে আপনার সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার চাওয়া দাম। দর্শক, এটা সাতচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। চাচা, এটা কয় দাঁত বয়স চাচা?
তাছাড়া দাঁত আর কি?
দাঁত ঝাড়ছে। কাস্টমারের দাম টাম বলছে?
হ্যাঁ বলে চল্লিশ বলে।
কেমন বলে চাচা? চল্লিশ বলে। দর্শক, এই গরুটার চল্লিশ হাজার টাকা দাম পাইছে চাচা। আমরা আপনাদেরকে এই হাট থেকে আরো কিছু হাড্ডি সার গাভী গরু দেখাবো। এগুলো মূলত আসলে কেমন চাওয়া দাম, কেমন বিক্রি দাম, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি হাটটি ঘুরিয়ে। এই পাশে একটি বেশ সুন্দর একটি হাড্ডি সার গাভী গরু, এটার আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আল্লাহ খুব ভালো আছে ভাই।
ভাই এটা কয় দাঁত ভাই?
এটা ভাই ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। কত চাইলেন ভাই?
দাম চাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। কাস্টমারের দাম টাম বলছে
কাস্টমারের দাম পড়বে পঁয়ত্রিশ, ছত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এরকম। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন ভাইজান?
বাজার বাজার কম ভাই,
কম। কেমন কম? গরু প্রতি কেমন কম?
গরু পড়ছি পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার কম।
গরু প্রতি পাঁচ থেকে সাত হাজার থেকে দশ হাজার টাকা কম। আচ্ছা, এটা ভাই কি ঈদের পর থেকে এই কম না আর বাড়ে নাই?
আর ঈদের পর থেকে কম, আর বাড়ে নাই।
আচ্ছা, বাড়ার সম্ভাবনা আছে তো ভাই না?
সম্ভাবনা ভাই বর্ষা থেকে এখন বর্ষার সিজন, আর একটা হচ্ছে গোড়া বেড়াম, এই গোড়া বেড়াম গৃহস্থরা গরু কেনে না,
জি জি, হ্যাঁ, গরুস্তরা কিনে না। আচ্ছা, কিনে না বিধায়ী চাহিদাটা কম, এই জন্য দামও কম, তাই না?
চাহিদাটা কম।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখেন হাটের পরিধিটা কিন্তু বিশাল। আসলে এখানে বাহিরের কোনো পার্টি না আসার কারণে এখানে কিন্তু বেচা বিক্রিও ওইভাবে হয় না, এই হাটে কিন্তু বেচা বিক্রিও কম। তো আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করব দুটি হাড্ডিসার গাভী গরু। এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, আমরা আপনাদেরকে একটু তথ্য। কেমন আছেন ভাই?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভালো আছেন ভাই? এগুলো চাইলেন কেমন ভাই জোড়াটা?
জোড়া একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। কয় দাঁত করে বয়স ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁত। কাস্টমারে কি দাম টাম বলছে ভাই?
ওই পাঁচচল্লিশ, চল্লিশ, পঞ্চাশ এইরকম দামে কোনো ঠিক নেই।
আহ, তার মানে চল্লিশ থেকে শুরু, পঞ্চাশও বলে।
হ্যাঁ
চল্লিশ থেকে শুরু, পঞ্চাশও বলে। পার পিস তো ভাই, তাই না?
হ্যাঁ,
পার পিস। কেমন টার্গেট ভাই?
টার্গেট তো আপনার বাউন্ন এরকম, পঁচপান্ন।
পঞ্চাশের উপরে যাই হোক।
হ্যাঁ,
দর্শক দেখেন বেশ সুন্দর সুন্দর গরু ভাই, এগুলা কিন্তু পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা হইলে মোটামুটি বেচার নিয়ত আছে, পঞ্চাশের নিচে বলে, তাই না ভাই? কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
এই তো এই তিনটাই।
তিনটা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কেমন হইতেছে ভাই?
গায়ে কি নাই?
গায়ক নাই।
না
আচ্ছা, বেচার অবস্থা নাই, তাই না?
না,
আচ্ছা ভাইজান, আপনার নাম কি ভাই?
রুবেল।
রুবেল ভাই। আমার তো মিতা আপনি, আমার নামও ভাই রুবেল। আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one nine four four three nine eight four one two
হ্যাঁ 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 one two. Okay, অসংখ্য ধন্যবাদ।
one two.
তাহলে মোবাইল দিয়ে দাও। দর্শক ভাই নাম্বারটা বলতে পারলো না, সেজন্য ছোট পিচ্ছি দিয়ে বের করে নাম্বারটা আসলে দিয়ে দিলাম। যারা যোগাযোগ করে এই ধরনের গরু হাড্ডিসার গাভী গরু কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন, তাই না ভাই? আসতে পারবে তো ভাই? আচ্ছা ভাই, ধন্যবাদ। কত চাইলেন ভাই? চাওয়া দাম কত? আপনার কথা বলেন, চাওয়া দাম কত?
দাম তো চাইতেছে পঞ্চাশ।
পঞ্চাশ। কাস্টমারে কত বলে ভাই? তিরিশ বলে। দর্শক এটা তিরিশ হাজার টাকা দাম বলতেছে, পঞ্চাশ হাজার চাওয়া দাম। কয় দাঁত বয়স ভাই? ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম হাড্ডিসার গাভী গরু, মূলত এগুলো আসলে শুকনো গাভী গরুগুলা, এগুলো চাওয়া দাম কেমন, বিক্রি দাম কেমন, আমরা আপনাদেরকে হাট ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। মূলত হাড্ডিসার গাভী গরুগুলা এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কদমতলী গরুর হাট থেকে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এই পাশে বেশ সুন্দর একটি হাড্ডিসার গাভী গরু আছে, দেখেন বেশ সুন্দর বড় সাইজের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই যে আল্লাহ রাখছে বলে ভাই,
ভালো আছেন। এটা ভাই কয় দাঁত বয়স ভাই?
বাইক কেবল কানে উঠছে ভাই।
কেবল কানি উঠছে, আট দাঁত না?
হ্যাঁ আল্লাহ
চাওয়া দাম কত দাদা?
একবার বিরানব্বই হাজার টাকা
দর্শক ভাই কিন্তু বিরাশি হাজার টাকা আমাদের সামনে দাম দিয়ে দিল। আর চাওয়া দাম কত দাদা?
চাইলাম তো কমে যাইলে ভাই, বাজার এক লাখ দশ হাজার, পঁচানব্বই
এখন পঁচানব্বই। ভাই কত বললো? বিরাশি বললো।
বিরাশি বলছি,
দেওয়া যায় না? না দর্শক দেওয়া যাচ্ছে না আসলে। বাজার পরিস্থিতি, বাজার পরিস্থিতি কেমন ভাই? আপনি তো অল টাইম হাটে থাকেন ভাই।
বাজার কম কমই ভাই।
কম কম। আপনার নামটা যেন কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম,
আমিনুল ভাই। একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
zero one seven six seven eight five one three three five.
Zero one seven six seven eight five one three three five. যদি কোনো ভাই কোনো বন্ধু যদি আপনার সাথে যোগাযোগ করে গরু বিষয়ে কোনো হাট বিষয়ে তথ্য চায়, সৎ পরামর্শ দিয়েন ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আমরা আপনাদেরকে একটু হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই হাট থেকে কিছু হাড্ডি সার গাভী গরুগুলা মূলত আসলে কেমন চাইলো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।